এই পর্যায়ে আমরা পনেরো নম্বর এবং ষোলো নম্বর এই দুটি ম্যাথ সলিউশন করব। পনেরো নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে এফ অফ এক্স একটি ফাংশন দেওয়া রয়েছে, সেটার মান হচ্ছে two x plus one by two x minus one. আমাদেরকে f of one by x square plus one divided by f of one by x square minus one, এটির মান আমাদেরকে বের করতে হবে। আমাদের দেওয়া আছে এফ অফ এক্স, এখান থেকে আমাদেরকে এটার মানটা বের করতে হবে। তো এই যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে সেটার মান যদি আমরা বের করতে চাই, আমাদেরকে কি f of one by x স্কোয়ারের মান জানতে হবে। তো আমরা এফ অফ এক্স থেকে প্রথমে one by x f of one by x square বের করে নিব। তোমাদের দেওয়া আছে f of x equal to x plus one by two x minus one, এটা থেকে আমরা f of one by x square কীভাবে বের করবো? এইখানে যে জায়গাগুলোতে এক্স রয়েছে সেখানে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসায় দিব। তো এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখলাম, তারপর নিচে একটা এক্স আছে সেখানে কি লিখলাম, ওয়ান বাই এক্স স্কোয়ার লিখলাম। তারপর এখানে টু আর এটার সাথে গুণ আকারে আছে, তাহলে two by x square plus one, আর নিচে কি হলো two by x square minus one. পরবর্তীতে এখানে উপর থেকে এক্স স্কোয়ার লসাগু নেওয়া হয়েছে, তো এক্স স্কোয়ার যদি লসাগু নেই, এক্স স্কোয়ারকে যদি এক্স স্কোয়ার একটা হর দ্বারা ভাগ করতে হবে ওয়ান হবে, ওয়ানকে ওয়ান দ্বারা যদি লবকে গুণ করি টু লিখলাম, তারপর এটা নিচে মনে মনে কত আছে একটা ওয়ান আছে, তাহলে এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার দ্বারা লবকে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার হবে। নিচেও সেমভাবে এক্স স্কোয়ার লসাগু নেওয়া হয়েছে, লসাগু নিলে আমরা কত পাইছি টু মাইনাস এক্স স্কোয়ার পাইছি। এখন এখানে লক্ষ্য করো উপরে একটি ভগ্নাংশ রয়েছে, নিচে আরেকটি ভগ্নাংশ রয়েছে। তো এটার ক্ষেত্রে আমরা উপরের ভগ্নাংশটা যেভাবে আছে সেভাবে রাখবো, আর নিচেরটা কি গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে। তারপর x square x square cancel, তাহলে আমরা ফাইনালি মান পেলাম f of one by x স্কোয়ারের মান কত পাইলাম two plus x square by two minus x square. তো আমাদেরকে এই রাশির মান বের করতে বলছিল, আমরা প্রদত্ত রাশি লিখে নিলাম। তারপর f of one by x square মান আমরা যেটা বের করছি সেটা লিখে নিছি two plus x square by two minus x square plus one, আর এটার জায়গায় লেখা হয়েছে two plus x square by two minus x square. তার উপর থেকে টু মাইনাস এক্স স্কোয়ার কি যাবে লসাগু যাবে, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ারকে যদি টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি ভাগফল কত হবে ওয়ান হবে, ওয়ান দ্বারা লবকে গুণ করলে টু প্লাস এক্স স্কোয়ার হবে। এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ান দ্বারা যদি টু মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ করি ভাগফল হবে টু মাইনাস এক্স স্কোয়ার, আবার টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা লবকে গুণ করলে কি হবে টু মাইনাস এক্স স্কোয়ার হবে। নিচেও সেম কাজ করা হয়েছে, টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু নেওয়া হয়েছে, লসাগু নিলে এখানে হয়েছে টু প্লাস এক্স স্কোয়ার, আর এটা এখানে হয়েছে কত, যেহেতু সামনে একটা মাইনাস আছে এখানে two two plus two minus x square হওয়ার কথা, একটা মাইনাস থাকার কারণে কি হয়েছে minus two plus x square হয়ে গেছে। তারপর এখানে লক্ষ্য করো এটা প্লাস এক্স স্কোয়ার আর এটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, যোগ করলে কত হবে জিরো হবে, তাহলে উপরে টু আর টু যোগ করলে ফোর পাইলাম, আর নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার ছিল সেটা লেখা হয়েছে। তারপর এখানে লক্ষ্য করো মাইনাস টু প্লাস টু যোগ করলে কত জিরো, তাহলে x square plus x square যোগ করলে টু এক্স স্কোয়ার হবে, আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার ছিল সেটা লেখা হয়েছে। তো এখন উপরে একটি ভগ্নাংশ রয়েছে, নিচে কি আরেকটি ভগ্নাংশ রয়েছে। তো নিয়ম হচ্ছে উপরে ভগ্নাংশটা যেভাবে আছে সেভাবে লিখবো, আর নিচেরটা কি উল্টে দেবো, তো টু মাইনাস এক্স স্কোয়ার উপরে চলে যাবে, টু এক্স স্কোয়ার কোথায় চলে আসবে নিচে চলে আসবে। তারপর এখানে two minus x square two minus x square কাটা, এই ফোরকে যদি দুই দ্বারা ভাগ করি কত হবে টু হবে। ফাইনালি আমার আনসারটা হবে কত টু বাই এক্স স্কোয়ার।
তো ষোলো নম্বর ম্যাথের ক্ষেত্রে জি অফ এক্স এর মান দেওয়া রয়েছে one plus x square plus x to the power four by x square. আমাদেরকে দেখাইতে হবে g of one by x square equal to g of x square, অর্থাৎ জি অফ ওয়ান বাই এক্স স্কোয়ারের মান যা হবে জি অফ এক্স স্কোয়ারের মান কি হবে সেম হবে, সেটা আমাদেরকে দেখাইতে হবে। তোমরা লিখে নিলাম, দেওয়া আছে g of x equal to এটা। তো g of one by x square মান কিভাবে বের করবো, যেখানে ডান পাশে যেখানে কি আছে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসবে, কারণ বাম পাশে এক্স এর জায়গায় কত বসাইছি ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইছি, তাহলে ডান পাশে যে যে জায়গাগুলোতে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে এখানে এক্স আছে ওয়ান বাই এক্স স্কোয়ার বসালাম, এটার পাওয়ার কত ছিল দুই ছিল, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ারের পাওয়ার দুই হবে, এটা ওয়ান বাই এক্স স্কোয়ারের পাওয়ার ফোর হবে। তো এটা নিচে বসানো হয়েছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপরে হচ্ছে দেখো এখানে এই পাওয়ারটা কিন্তু ওয়ানের উপরে আছে এক্স স্কোয়ারের উপরে আছে, ওয়ানের উপরে দিলে কত হবে ওয়ান হবে, এক্স স্কোয়ারের উপরে পাওয়ার দিলে কি হবে আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে দুইটা পাওয়ার কি হয় গুণ হয়, এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে কি দুই আর দুই গুণ হবে, তাহলে one by x to the power four হবে। আর এখানে কি হবে one by x to the power eight হবে, কারণ এক্স স্কোয়ার একটা পাওয়ার তার উপরে কি আরেকটা পাওয়ার আছে, নিচে কি হবে one by x to the power four হবে। তো এই লাইনটা এইভাবেই লেখা হয়েছে। তার পরবর্তী লাইনে লক্ষ্য করো এখানে x to the power eight লসাগু নেওয়া হয়েছে, x to the power four R x to the power eight এর লসাগু কত হয়, এখানে যে আমরা এক্স দ্বারা ভাগ করি প্রথমে, এখানে হবে x cube x to the power seven, আবার যদি এক্স দ্বারা ভাগ করি এখানে x square x to the power six, আবার এক এক্স দ্বারা ভাগ করলে এখানে কত এক্স, এখানে x to the power five, আবার এক্স দ্বারা ভাগ করলে এখানে ওয়ান, এখানে x to the power four. তো এগুলো যদি গুণ করি এই এখানে এক্সগুলো গুণ করলে কত হবে চারটা এক্স গুণ করলে x to the power four হবে, আর এখানে আছে x to the power four. গুণের সময় সবসময় মনে রাখবো পাওয়ারগুলো কি হয় যোগ হয়, অর্থাৎ x to the power four R x to the power four গুণ করলে পাওয়ার দুইটা যোগ হবে এইট হয়ে যাবে। তাহলে এই দুইটা লসাগু হচ্ছে কত x to the power four R x to the power এইটের লসাগু হচ্ছে x to the power eight. তো এখানে লসাগুটা নেওয়া নেওয়া হয়েছে, লেখা হয়েছে x to the power eight. আবার দেখো এখানে ওয়ান আছে, ওয়ানের নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান থাকে। তো আমাদের নিয়ম হচ্ছে এক্স টু the পাওয়ার এইটকে কী করবো ওয়ান দ্বারা ভাগ করবো, এক্স টু the পাওয়ার এইটকে যদি ওয়ান দ্বারা ভাগ করি ভাগফলটা এক্স টু the পাওয়ার এইটই হবে। ভাগফল দ্বারা লবকে গুণ করবো, তো লব ওয়ান, ওয়ানকে যদি এক্স টু the power eight দ্বারা গুণ করি এক্স টু the power eight হবে। পরবর্তীতে রয়েছে one by x to the power four, অর্থাৎ হর হচ্ছে x to the power four, তাহলে হর দ্বারা কি লসাগুকে ভাগ করবো, লসাগু পাইছি x to the power eight, হর দ্বারা ভাগ করলে ভাগের সময় সবসময় মনে রাখবো পাওয়ার বিয়োগ হবে, অর্থাৎ এইট থেকে ফোর বিয়োগ হবে, তাহলে আমি ভাগফল পাবো x to the power four পাবো। এক্স টু the power four দ্বারা লব ওয়ানকে যদি গুণ করি এক্স টু the পাওয়ার ফোরই হবে। আবার পরবর্তীতে রয়েছে x to the power one one by x to the power eight, তাহলে এক্স টু the পাওয়ার এইটকে যদি এক্স টু the power eight দ্বারা ভাগ করি আনসার কত হবে ওয়ান হবে, আর ওয়ানকে লব দ্বারা গুণ করলে ওয়ানই হবে। আর নিচে যা ছিল তাই লেখা হয়েছে। পরবর্তীতে লাইনে হচ্ছে যে উপরের লব ভগ্নাংশটা কি যেভাবে সেভাবে লেখা হয়েছে, আর নিচের যে one by x to the power four ছিল সেটাকে উল্টায় দেওয়া হয়েছে, কারণ আমরা জানি দুইটা ভগ্নাংশ যদি থাকে তাহলে উপরেরটা যেভাবে সেভাবে থাকবে আর নিচেরটা কি উল্টে যাবে। তারপর দেখো এখানে আছে x to the power four আর নিচে আছে x to the power eight. বলছি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তো উপরের পাওয়ার কিন্তু ছোট, নিচেরটা কি বড়, তাহলে উপরেরটা নিচে নিয়ে আসবো, ওয়ান, উপরেটা নিচে নিয়ে আসলে উপরে একটা ওয়ান দিতে হবে, তাহলে এইট থেকে ফোর বিয়োগ করলে কত হবে? ফোর হবে। অর্থাৎ এক্স টু the পাওয়ার এইটকে x to the power four দ্বারা ভাগ করলে one by x to the power four হয়। তাহলে ওয়ান নিচেরটা এক্স টু the পাওয়ার ফোরটা লেখা হয়েছে, আর ওয়ান দ্বারা যদি এটার সাথে গুণ করি, ওয়ান দ্বারা কোনো কিছুর সাথে গুণ করলে কি ওইটাই হয়, তাহলে ওইটাই লেখা হয়েছে x to the power eight plus x to the power four plus one. তোমার জি অফ এক্স সমান এটা দেওয়া ছিল, g of x equal one plus x square plus x to the power four by x square. আমরা জি অফ এক্স স্কোয়ার বের করতে যাচ্ছি, অর্থাৎ এক্স এর জায়গায় কি বসাইছি, এক্স স্কোয়ার বসাইছি। তাহলে ডান পাশেও কি এক্স, যে যে জায়গাগুলোতে এক্স রয়েছে সেখানে আমরা এক্স স্কোয়ার বসাই দিব। তো পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, এই দুই আর দুই গুণ হবে x to the power four হলো, তারপর এই চার আর দুই গুণ হবে x to the power eight হলো, আর নিচে এই দুই দুই গুণ হবে x to the power four হলো। তো এখানে লক্ষ্য করো জি অফ ওয়ান বাই এক্স স্কোয়ারের মান যা পাইছিলাম জি অফ এক্স স্কোয়ারের মান কি পাইছি, সেম পাইছি। তাহলে আমরা লিখতে পারি g of one by x square equal to g of x square. এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল।